ফেলেন এখন থেকে। এখানে সবাই বিশেষ ব্যক্তি, যেমন আপনার ফ্যামিলিতে আপনি বিশেষ ব্যক্তি, আপনার বাচ্চা আপনারে ফলো করে, আপনার ভাই বোনরা আপনারে ফলো করে, আপনি করেন, ইনশাআল্লাহ আপনাকে দেখে দেখে তারাও করবে। উস্তাদ করলে ছাত্রও করবে, বাপ করলে সন্তানও করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে মেসওয়াকের আমলটা নিয়মিত করা দরকার নাকি দরকার না? ঘোড়া, যেমন ঘোড়া, এই যুগে ঘোড়া কিন্তু তেমন কাজে লাগে না, কিন্তু নবী বলেছেন ঘোড়ার কপালে কিয়ামত পর্যন্ত কল্যাণ লেখা থাকবে। আল খাইরু মাকুদুন ফি নাওয়াসিহাল খাইরু ইলা ইয়াউমিল কিয়ামা। তার মানে যুগ উন্নত হয়ে গেলে তখন মোটরসাইকেল দিয়ে ঘোড়া সওয়াব আদায় হবে এমন না। সুতরাং ব্রাশ যতই আসুক, আরে 12 ঘন্টা পর পর না, 2 ঘন্টা পর পর যদি করেন, ব্রাশ ব্রাশই, মেসওয়াক মেসওয়াকই, এই ডালের গুরুত্ব কখনোই হারায় যাবে না। প্রয়োজন যদি নাও থাকে তবুও নবীর সুন্নাহর মহব্বতে, সুন্নতের মহব্বতে আমলটা চাইলেন না। তাহলে এটা হলো সহজ উদাহরণ। আরো এরকম বহু উদাহরণ দেওয়া সম্ভব। এখন কঠিন উদাহরণ হলো, আগেই বলেছে অনেকে বদদোয়া দিতে পারেন, কিন্তু উদাহরণ তো উদাহরণই, গায়ে লাগায়েন না, তাহলে কষ্ট লাগবে না ইনশাআল্লাহ। যেমন ধরেন বাংলাদেশে কেউ জিনা করবে এটা সমস্যা না, কিন্তু কেউ বিয়ে করবে এটা বড় সমস্যা। মানে কি? মানে হলো আল্লাহ তাআলা এক একজনকে এক এক ধরনের চাহিদা দিয়েছেন। পেটের ক্ষুধা যেমন সবার এক না, এই ময়মনসিংহে এমন লোকও আছে ভাই, বল নিয়ে খাইতে বসে, প্লেট না, বল নিয়ে খেতে বসে এবং কিছু লাগে না, ওই পান্তা ভাত সঙ্গে যদি আপনি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেন, লবণ থাকে আর ডিম ভাজি হইলে তো কথাই নাই, একেবারে পুরো বল সাবার করে ফেলতে পারবো। অথচ আমি এক সপ্তাহে হয়তো এই পরিমাণ খাবার খেতে পারবো না। আমারে দেখতে যেমনই মনে হোক, আমার ওই এক চামচের চাইতে বেশি ভাত খাওয়াই আমার জন্য জটিল হয়ে যায়। তাও দিনে একবেলা খাওয়ার অনুমতি আছে, তাও কখনো দেখা যায় 2 দিন 3 দিন পর পর ভাতের সাথে আমার মোলাকাত হয়, আমার দিদার নসিব হয়, ভাত থেকে এই পরিমাণ দূরে থাকি। অথচ অনেকে আছে ভাত ছাড়া তার চলেই না, সকালেও ভাত, দুপুরেও ভাত, রাইতেও ভাত, মাঝখানেও ক্লান্ত হলে ভাত। তাহলে দেখা যায় যে পেটের ক্ষুধা এবং চাহিদা সকলের এক না, একইভাবে আরেকটা যে চাহিদা আছে ওইটাও সকলের এক না, স্বাভাবিক, সকলের এক না। শারীরিক গড়ন গঠন যেমন এক না, ওইটাও সবার এক হবে না। তো এখন যার যেমন দরকার আল্লাহ তার জন্য তেমন সুযোগ দিয়ে রেখেছেন। কিন্তু এই দেশে আপনি অবাধে জিনা করতে পারবেন, এতে কেউ রাগ করবে না, কিন্তু একের অধিক অন্য চিন্তা ভাবনা করবেন, আপনার ঘরেই থাকতে দিবে না। আগেই বলেছে অনেকে রাগটাগ করতে পারেন, কিন্তু জিনা করার চাইতে তো এটা উত্তম নাকি? আপনার আখেরাতে আপনাকে যেতে হবে, আপনার তাকওয়া আপনাকে হেফাজত করতে হবে, এটা চূড়ান্ত কথা। কারণ আপনার জাহান্নামে গিয়ে অন্য কেউ ভাগ বসাবে না, আপনার কবরে আপনার দায় অন্য কেউ এসে নেবে না। সুতরাং আপনি যদি মনে করেন আমি আমার তাকওয়া রক্ষা করতে পারছি না, আমার দ্বারা জিনা হয়ে যাচ্ছে বা হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, তাহলে ইসলাম কি বলে? বিয়ে কিন্তু সবসময় সুন্নত না, বিয়ে কিন্তু কখনো হারামও হয়, কখনো ফরজও হয়, কখনো ওয়াজিবও হয়, কখনো মাকরুহও হয়। স্বাভাবিকভাবে সুন্নত, কিন্তু ক্ষেত্র বিশেষ কিন্তু এর বিধান চেঞ্জ হয়ে যায়। যেমন একজন অবিবাহিত ছেলে, সে জানে সে জিনায় লিপ্ত হয়ে যাবে, নিজেকে আর সামলাতে পারবে না, ওর জন্য বিয়ে করাটা কি সাধারণ সুন্নত? আলেমদের থেকে ফতোয়া নিয়ে সাধারণ সুন্নত না।
বরং ওর জন্য এর চাইতেও বেশি যদি নিশ্চিত থাকে যে জিনা হয়ে যাবে ওর জন্য ফরজ, যদি নিশ্চিত না তবে প্রবল ধারণা আছে ওর জন্য ওয়াজিব। আর স্বাভাবিকভাবে বিয়ে করলেও চলে, করলে একটু আসান হয়, না করলেও খুব একটা সমস্যা না, নিশ্চিত জিনায় লিপ্ত হবে না, ওর জন্য সুন্নত। তো বিধানটা সকলের জন্য এক থাকে না। আর একাধিক বিয়ে কারোর জন্য নাজায়েজও হতে পারে, কারণ মাথায় এমন সমস্যা ওই এক বড় হকি আদায় করে না, আর দুইটা তিনটা হইলে তো আর কোনো খবরই থাকবে না। তাহলে বাচ্চাদের ক্ষেত্রেও বাচ্চা দুইটা হলেও বাচ্চার মধ্যে ইনসাফ জরুরি, জানেন না? বাচ্চা যদি দুইটা হয় বাচ্চার মধ্যে ইনসাফ জরুরি। যদি ইনসাফ না করে কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খাবে। যেমন হাদিসে, বুখারীতে হাদিস আছে, সাহাবী নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু হাদিস, সেখানে দেখা যাচ্ছে যে তার বাবা চাচ্ছে একটা সন্তানকে অনেক বিশাল দান করবে, তার বিশাল বাগান টাগান আছে, এক সন্তানকে দিয়ে দিবে আরেকটারে দিবে না। তো বউ রাজি না, মানে বাপের বউ যে, অর্থাৎ সন্তানের মা রাজি না। এখন নবীর কাছে বিচার নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমি আমার পোলারে আমার মাল দিতে চাই, আমার বউ তো মানে না। তো বউ বাদ, আপনারই সাক্ষী বানাইলাম, মানে বউ সাক্ষী লাগবে না, আপনারই সাক্ষী বানালাম, আপনি এ ব্যাপারে সাক্ষী থাকেন, আমি আমার অমুক বাচ্চাটার এই মালগুলো দিয়ে দিলাম। নবী বলেন আচ্ছা তোমার কি আরো বাচ্চা আছে? হ্যাঁ আছে। অন্যদেরকেও দিয়েছো? না ইয়া রাসূলুল্লাহ, অন্যদেরকে দেই নাই, ও আমার বেশি প্রিয় জন্য ওরে দিয়ে দিচ্ছি। নবী বললেন এই জুলুমের ব্যাপারে আমার সাক্ষী বানাইতে আইসো না, বরঞ্চ ইত্তাকুল্লাহ ওয়াদিলু ফি আওলাদিকুম, বুখারীর শব্দ, ইত্তাকুল্লাহ ওয়াদিলু ফি আওলাদিকুম, আল্লাহকে ভয় করো, বাচ্চাদের ব্যাপারে সমতা রক্ষা করো। তাহলে বাচ্চাও যদি দুইটাও হয় সমতা জরুরি নাকি জরুরি না? আজকাল তো আবার এমন হয় বাচ্চা দুইটা তিনটা চারটা, একটারে দিছে মাদ্রাসায়, বাকিগুলোর স্কুলে, যেটারে মাদ্রাসায় দিছে ওইটারে গুনেই না, ওইটার জন্য পয়সাও খরচ করতে রাজি না, এটারে মানুষের ক্যাটাগরি মনে করে না। কেন? কারণ যেই গরুরে আদর করলে ভালো করে দুধ পাবে ওই গরুরে না আদর সোহাগ করবে, কিন্তু যেইটা থেকে দুধের আশা নাই তাহলে ওইটারে পাইলা পয়সা কি করবে? হয় না এমন বহু অভিজ্ঞতা আছে। আমরা যদি শিক্ষকতা করি বহু রকম কারগুজারি আছে। একই ফ্যামিলি স্কুল কলেজে যেটারে দিছে মাথায় তুলে রাখে, আর মাদ্রাসায় যেটারে দিছে এটারে মানুষই মনে করে না, এটারে নিজের বাচ্চাই কেমন জানি মনে করে না। বিশাল বৈষম্য, ফ্যামিলির মধ্যেও সাম্য থাকে না, বিশাল বৈষম্য। তো একাধিক বাচ্চা হলেও সমতা ফরজ নাকি ফরজ না? এটা সুন্নাত টুন্নাত না, একেবারে ফরজ। ফরজ নাকি ফরজ না? অবশ্যই ফরজ, ইনসাফ। এখন সমতার জুজুর ভয় দেখিয়ে মানুষকে একাধিক বাচ্চা নিতে অনুৎসাহিত করা যাবে না। একইভাবে একাধিক বউ যদি থাকে তার মধ্যেও সমতা জরুরি, কোনো সন্দেহ নেই, ফরজ, কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত ফরজ। কিন্তু ওই সমতার জুজুর ভয় দেখিয়ে মানুষকে জিনায় আকৃষ্ট করে বিয়ে থেকে কিন্তু দূরে রাখা যাবে না। এজন্য অন্যান্য দেশে দেখা যায় যে পাকিস্তান থেকে কয়দিন আগেও দুইজন আলেম আসলেন না বাংলাদেশে, একজন মঞ্জুর মেঙ্গল হাফিজাহুল্লাহ আর একজন ইলিয়াস ঘুম্মান হাফিজাহুল্লাহ, চারটা করে বউ না, এবং সাক্ষাৎকার তো দিলেন।
খুব মানসাব। এমনকি বিদেশে গেলে পর্যন্ত এই তাকি ওসমানী সাহেবেরও তো আমরা দেখেছি, বাংলাদেশে এসেছেন একদম ফ্যামিলি নিয়ে এসেছেন। আমরা তো দেশে যারা ওয়াজ টওয়াজ করি আমরা অত সময় দিতে পারি না, স্বাভাবিক কথা। কিন্তু আল্লাহর বান্দা এক দেশ থেকে আরেক দেশে এসেছেন, একা আসেন নাই, ফ্যামিলি নিয়ে এসেছেন। ফজর পরে জগিং এ বের হচ্ছেন, ফ্যামিলি সহ বের হয়েছেন, ঘুরতে যাচ্ছেন, ফ্যামিলি সহ ঘুরতে যাচ্ছেন, এভাবে তাদেরকে সময় দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাহলে যদি এমন হয় সমাজে এই জিনা নিয়ে মানুষের কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামের বৈধ বিধান নিয়ে চুলকানি আছে, যারা নেতৃস্থানীয়, কারা নেতৃস্থানীয় না বললাম পরে আবার রাগ করবেন আমার উপরে, এবং তাদের ফ্যামিলির লোকের আমার উপর চূড়ান্ত খেপা থাকবে, কি হুজুর নিয়ে আসো, তাও আবার মহিলা মাদ্রাসার মাহফিলে কি হুজুর নিয়ে আসছো, এই হুজুর যাতে আর ভুলেও না ঢুকতে পারে ভালুকার মাঝে, সাবধান। সুতরাং আমি বিধান বলছি, আমি কাউরে খেপায় দিচ্ছি না। আপনারা পর্দার আড়ালে যারা আছেন খেপেন না যে আমাদের স্বামীরা হুজুর উস্কে দিচ্ছে কিনা, আমি উস্কে দিচ্ছি না, আমি স্বাভাবিক বিধান বলছি যে যেখানে প্রয়োজন থাকবে সেখানে এই পরিবেশটা অন্তত এই দেশে করা দরকার। দুইটা পরিবেশে করা দরকার। এক নম্বরে যারা জিনায় লিপ্ত হওয়ার আশঙ্কা আছে তারা যাতে শরীয়ত মেনে একাধিক বিয়ে করতে পারে। তবে একাধিক বিয়ে করে টাল্টি বাল্টি করবা, একটারে পায়ে আর একটারে আবার বইলা যায় সদর বদর করবা না, এটার ব্যাপারে সামাজিক এমন সচেতনতা লাগবে, সেটা পঞ্চায়েত আছে, সালিশ কমিটি আছে, আলেম ওলামারা আছে, মুরব্বীরা আছে, একেবারে বাইরে আলিফের মতো সোজা করে ছাড়বে। যদি একাধিকটা করো একাধিকের হক আদায় করবে, এভাবেই করবা, না হলে নতুন একটারে পায়া পুরানটারে ভুইলা যাবা, অথবা পুরানটা চাপে পড়া নতুনটারে ছাইরা দিবা, এটার কোনো সুযোগ নাই। তবে গোপনে বিয়ে করার কোনো অনুমতি ইসলামে নেই। বিয়ে আর জিনার মধ্যে পার্থক্য এখানে, জিনা হয় গোপনে, বিয়ে হয় প্রকাশ্যে। এজন্য নবী বলেছে বিয়ে করবা মসজিদে, ওয়াজআলুহু ফিল মাসাজিদ। শুধু তাই না, দফ বাজাবা, দফ, দফ মানে কি? ওই এলান দিবা, এলান দিবা, একেবারে বাইরে বাইরে এলাকা শোনাবা, এই শোনো আমি বিয়ে করেছি, অমুক দিন বিয়ে হয়েছে। এজন্য মসজিদে বিয়ে হয়, খেজুর দিয়ে দেয়। কেন? এটা আনন্দটা ভাগাভাগি করে নেবে, প্রকাশ্যে দায়িত্ববোধের সাথে এই কাজটা করবে। এই গোপন বিয়েগুলোর কারণে ইদানিং ঝামেলা হয় একাধিক বিয়ে নিয়ে, লুকায় লুকায় বিয়ে করে, কুল্লু জাদিদিন লাদিদুন। এরপর এক মাস দুই মাস শাদি করনা শৌক है, চন্দ রোজে কা দৌক है, ফির গলে মে তৌক है, শাদি মাকুন শাদি মাকুন শাদি মাকুন। তো দেখা যায় এজন্য ওই লোকায় লোকায় বিয়ে করে এক দুই মাস পর তারপর আবার আস্তে করে পালায় আসে। প্রথম পক্ষ থেকে কিছু চাপ তো থাকেই। খবরদার, এভাবে কাউরে লুকায় লুকায় বিয়ে করাতে দিবেন না। এমনকি এটাকে যদিও হানাফি মাযহাবে মেয়ে যদি বালেগ হয় তাহলে সেই ক্ষেত্রে মেয়ে তার পিতা ওলিদের অনুমতি ছাড়াও বিয়ে বসতে পারে, এটা ছিল হানাফি মাযহাবের মূল ফতোয়া। কিন্তু যেখানে ভিন্ন কোনো আশঙ্কা দেখা দেয়, যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু তার জামানায় কিছু কঠোর বিধান জারি করেছিলেন দাসীর ব্যাপারে, আরো ইত্যাদি আরো কিছু ব্যাপারে, আহলে কিতাব নারীকে বিয়ে করার ব্যাপারে কিছু কঠোর বিধান জারি করেছিলেন। সব উদাহরণ টানলে আলোচনা লম্বা হবে। সুতরাং আজ যদি বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হয়, আমি মনে করি, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি যে এখানে যারা বিচারক থাকবেন বড় বড় মুফতিরাই তো বিচারক থাকবেন, তারাও ইনশাআল্লাহ এই ক্ষেত্রে এহতিয়াতের খাতিরে, সতর্কতার খাতিরে এই ফতোয়াটা দিবেন না, বরং হাদিসের বাহ্যিক অর্থকে সামনে রেখে ভিন্ন ফতোয়াই দিবেন। নারীও লুকিয়ে লুকিয়ে বিয়ে করতে পারবে না, সেখানে দায় থাকে না, এবং পরবর্তীতে যে ঝামেলাগুলো হয় এগুলো সামাজিকভাবে অনেক ক্ষেত্রে সমাধানও করা যায় না। সুতরাং একাধিক বিয়ে যদি হয় প্রকাশ্যে হবে, সবাইকে দাওয়াত দিয়ে হবে, বুক ফুলিয়ে হবে, এবং সেখানে 100% হক আদায় করবে। হ্যাঁ, দিলের টান এটা কারো কন্ট্রোলে না, এটা স্বাভাবিক ব্যাপার। বাচ্চাও 10টা হলে দিলের টান সবার উপর এক হবে না, কিন্তু বাহ্যিক হক আদায় করতে কোনো কমতি করতে পারবে না। তো একাধিক বিয়ে করলেও দিলের টান একরকম হবে না। আমার নবীও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বেশি ভালোবাসতেন, কিন্তু অধিকার দিতে আবার কাউকে কম দিতেন না, বরং সবাইকেই সমান হারে দিতেন। সুতরাং এই জিনিসটা নিশ্চিত করা লাগবে, এটাই হাদিসের আলোকে বুঝে আসে। দ্বিতীয় ব্যাখ্যা নবী করলেন, এই মাসে বান্দার আমল দেখানো হয় আল্লাহর সামনে। তুরফাউল আমালু ফিহি ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। এই মাসে বান্দার আমলনামার রিপোর্ট আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আমি মুহাম্মদ পছন্দ করি আমার আমল এমন ভাবে আল্লাহকে দেখানো হোক যখন আমি রোজাদার থাকবো। এটা স্বাভাবিক। আমরা যখন ছাত্র ছিলাম, ছাত্র তো মৃত্যু পর্যন্তই, তালেবুল ইলম মানে একাডেমিক পড়াশোনায় যখন ছিলাম, এমন হতো মাদ্রাসা মসজিদগুলোতে এশার নামাজটা একটু দেরিতে হয়, 9:15, 9:30, 9:45, অর্থাৎ সুন্নার টাইম যেটা রাতের এক তৃতীয়াংশ সুলুসুল লাইল তখন হয়। তো মাগরিব যদি হয় ধরেন 6টা বা 5:30 বা 4:45, আর এশা যদি হয় এরকম 8:30, 9টা, 9:15, মাঝখানে ব্যবধানটা অনেক বেশি না, বিশাল লম্বা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা টাইম। কতক্ষণ পড়া যায়, একটা ক্লান্তি তো আসে। আর মাগরিবের পরের পড়াটা আর ফজরের পরে পড়াটাই আমাদের ছাত্রদের জন্য মূল পড়া। এই সময় মেধাও ভালো কাজ দেয় এবং মুখস্থ করাটা সহজ হয়। তো দেখা যেত ধরেন মাগরিবের পর পড়তে বসেছি, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পড়ছি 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 পড়ছি, একটু তো ক্লান্তি আসেই, মানুষ তো একটু তো ক্লান্তি আসেই। একটু মনে করেন শরীরটা মেজমেজ করছে, একটু বই থেকে অন্যদিকে মনোযোগ দিলেন, অথবা পকেট থেকে বের করে একটা চকলেট, একটা চিপস, একটা বিস্কুট মুখে দিলেন। তো যেই হুজুররা নিগরানির দায়িত্বে থাকেন, মানে বাচ্চারা ঠিকভাবে পড়ে কিনা দেখাশোনা করার জন্য কিছু শিক্ষককে দায়িত্ব দেওয়া থাকে না। এখন মনে করেন এই যে 1 ঘন্টা পড়লেন, 1.5 ঘন্টা পড়লেন, 2 ঘন্টা পড়লেন, একবারও আসলো না। যেই মাত্র খালি মুখটা অন্যদিকে ঘোরাইছেন অথবা কাউরে একটু কোনো কথা জিজ্ঞেস করছেন বা একটা বিস্কুট মুখে দিছেন, সামনে এসে কিরে বল্টু কি অবস্থা, তুই পড়ালেখা করিস না? আপনার তখন কেমন লাগবে? হুজুর 2 ঘন্টা পড়লাম, এর মধ্যে একটা বার আসতে পারলেন না, আপনার এখনই আসা লাগলো, এখনই কেন? 2টা মিনিট আগে আসলে কি কবিরা গুনাহ হইতো, না 2টা মিনিট পরে আসলে সগীরা গুনাহ হইতো? আপনার আসার জন্য এই টাইমটাই বাইসা নিতে হলো, একটা কষ্ট লাগবে না?
যদিও কিছু বলতে পারবেন না, স্বাভাবিক আপনার সয়ে নিতে হবে, কোনো অপরাধ করেছেন, কথা তো সত্য, এজন্য একটু তো তিনি বকাঝকা করলে আপনার সয়ে নিতে হবে, কিন্তু স্বাভাবিক তো এটাই, আপনি আগেও ঠিক ছিলেন পরেও ঠিক ছিলেন। এজন্য নবী বলেন যে আমি চাই আমার আমল আল্লাহর সামনে যখনই দেখানো হোক তখনও যাতে আমার আমল চালু থাকে, আল্লাহ যাতে দেখে এই দেখ ফেরেশতারা, আমার বান্দা তো এখনো আমল করছে, এখনো আমল করছে। তো এখন জিকির তেলাওয়াত আর কতক্ষণ করবেন? এজন্য রোজা এমন একটা আমল, ওই দিনের শুরু থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রতিটা মুহূর্তে সওয়াব লেখা হচ্ছে। আপনি ঘুমায়া থাকলেও রোজা তো ভাঙে নাই, রোজার সওয়াব লেখা হচ্ছে। বাথরুম করলেও রোজা তো ভাঙে নাই, রোজার সওয়াব লেখা হচ্ছে। চাকরি করলো, ব্যবসা করলো, রাজনীতি করলো, যা করবেন, রোজা যেহেতু চালু আছে, রোজার সওয়াবও কিন্তু প্রতি মুহূর্তে লেখা হচ্ছে। সুতরাং আল্লাহ দেখবে, দেখ আমার বান্দাটা কত ভালো, আমার বান্দার এই যে আমলনামা উপস্থাপন করা হলো, এই টাইমও আমার বান্দা ইবাদত এবং আমলেই আছে। যদিও আল্লাহ সবই দেখেন, আল্লাহ সব মুহূর্তের কথাই জানেন, কিন্তু যেই টাইমে রিপোর্টটা দেখানো হলো ওই টাইমে আমলটা রানিং, এটা তো আলাদা একটা মুগ্ধতা কাজ করবে। এজন্য আমার নবী সাপ্তাহিক রোজাও রাখতেন 2 দিন, সোম বৃহস্পতি। কেন? সাপ্তাহিক আমল এই 2 দিন আল্লাহকে দেখানো হয়, আর দৈনিক আমলও দুইবার আল্লাহকে দেখানো হয়, দিনের আমল রাতে, রাতের আমল দিনে। তবে এত বেশি তো আর করা সম্ভব না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাপ্তাহিক রোজা আঁকড়ে ধরতেন, আর পুরো বছরের আমল আল্লাহকে দেখানো হয় কোন মাসে? শাবান মাসে। সুতরাং শাবান মাসেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করে রোজা রাখতেন। সুতরাং আমার প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, শাবানে একটু বেশি রোজা রাখেন, খালি শবে বরাতের রোজা না। সব মানে তো রাত, শবে বরাত মানে বরাতের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, রাইতে আবার রোজা রাখে কেমনে? রোজা তো দিনে রাখে, রাত্রে তো রোজা হয় না। এখন দিনে যদি রোজা রাখেন, ফজিলত তো ভাই রাতের, দিনের না। এই যে রাতটা ফজিলতপূর্ণ রাত, রাত কারে বলে? আমরা তো দিবস পালন করি একদম 24 ঘন্টা মিলা। যেমন ধরেন 5ই ফেব্রুয়ারি, আমার ধারণা আগামী 2-4 বছর পর বা 5-10 বছর পর এইটাও একটা দিবস হয়ে যেতে পারে, ঐতিহাসিক বুলডোজার দিবস হতে পারে, আমি জানি না, হয়ে যেতে পারে। তো যদি দিবস হয়ও, আমাদের দিবস শুরু হয় রাত 12টা থেকে, শেষ হয় পরের দিন 11টা 59, একদম শেষ মুহূর্তে গিয়ে, মানে 24 ঘন্টা ব্যাপী। কিন্তু ইসলামের যে দিবসের ফজিলতগুলো আছে, যেমন শবে কদরের ফজিলত, শবে বরাতের ফজিলত, এইটা কি রাত দিন মিলায় না শুধু রাইতে? এটা কিন্তু যতটুকুর ফজিলত বলা হয়েছে অতটুকুর মধ্যে সীমাবদ্ধ। তো রাতের ফজিলত রাতে, দিনের কাজ দিনে। তাহলে দিনের বেলা তো রোজা হয়, রাইতের বেলা তো রোজা হয় না। তাহলে শবে বরাতে তো রোজা রাখারই সুযোগ নাই, কারণ রোজা রাখলে ওইটা সব থাকে না, সব মানে রাইত, ওইটা রাত থাকে না, ওটা রাখেন একই রাখেন, এর সওয়াব পাবেন। কিন্তু এটা শবে বরাত উপলক্ষে না, এটা মাসের এই 3 দিন নবীজি সুন্নত হওয়ার কারণে। এখন বলবেন ওই রাতের বেলা নামাজ পড়ো, দিনের বেলা, রাতের বেলা নামাজ পড়ো, দিনের বেলা রোজা রাখো। এর কি ব্যাখ্যা? এর ব্যাখ্যা হলো হাদিসটা এত দুর্বল। এয়ারপোর্টে নামলাম, তারা হাইয়েস্ট গাড়িতে করে নিয়ে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। অনেক লোক আছে, পর্যাপ্ত লোক, পুরো গাড়ি ভরা, এর মধ্যে মাহফিল কমিটির সভাপতিও আছে। হঠাৎ করে আমাকে মোটামুটি ঘন্টাখানেক যাওয়ার পরে কার সাথে যেন ফোনে কথা বললো, কথা শেষ করে আমাকে বলছে, হুজুর একটা দুঃসংবাদ আছে। আমি আগে ইন্না লিল্লাহ পড়ে নিলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি দুঃসংবাদ? বললো, হুজুর দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে। গাড়ির মধ্যে, আরো কয়েকদিন আগের কথা, গত সপ্তাহের কথা। আমি বললাম, কি বলেন আপনি, কার থেকে শুনলেন? বললো ওই বিএনপি লেন, বললো ওই বিএনপির অমুক নেতা, একজনের নাম বলেছে, আমি তো আর চিনি না, তার থেকে শুনেছি। তো দলের লোককে আর আন্দাজে কথা বলবে, সে যেহেতু বলেছে খবরটা তো অথেন্টিকই হবে। আমি বললাম তাও একটু নিশ্চিত হন, কারণ বাংলাদেশে কেউ যখন বয়স্ক হয় আর বিশেষ করে মেডিকেলে ভর্তি হয়, এরে যে কয়বার মারে আল্লাহ ভালো জানে। দুই দিন পর পর লাইভে এসে বলতে হয়, আসি রে ভাই আসি, এখনো মরি নাই, এখনো আমি দুনিয়া আজরাইল আমার কাছে আসে না, এখনো জিন্দা আছি। লাইভে আসা লাগে না প্রায়, কারণ পাবলিক মাইরা দাফনও দেয়। ওই জুলাই আন্দোলন চলাকালে যখন ইন্টারনেট বন্ধ, আর আমাদের বাসায় তো টেলিভিশন টেলিভিশন নাই, খবর জানি না, দুনিয়া থেকে বিচ্ছিন্ন, রেডিও নাই একটা। তো এখন শুনলাম এরপরে যে অমুক দিন নাকি খালেদা জিয়া মারা গেছে, জানাজা হয়েছে, কবরও দিয়ে দেওয়া হয়েছে। আমি তো শুনে বলি, হায় আল্লাহ, এইরকম খবর জানলামই না এখনো, কি বলেন আপনি? বললো, হ্যাঁ হুজুর, আমরা আমাদের এলাকায় অমুক নাকি টিভিতে দেখেছে। এখন আমারও টিভি নাই, রেডিও নাই, আর খবর যাচাইয়ের উপায়ও নাই। সে যেহেতু টিভির হাওয়ালায় বলেছে, অস্বীকার করি কিভাবে? পরে দেখা গেল ভুয়া, এখনো পর্যন্ত জিন্দা আছে, এখনো পর্যন্ত বেঁচে আছে। তাহলে এইরকম লোক যদি এভাবে দুইবার তিনবার ভুল ভুল রোজা রাখা সংক্রান্ত যে একটা মাত্র হাদিস আছে, যে একটা মাত্র হাদিস আছে, এটা এত দুর্বল, এত দুর্বল, এটা ওই খালেদা জিয়া মারা গেছে ওই খবর যেমন দুর্বল দুর্বল, এটা এমন দুর্বল দিয়ে দলিল দিয়ে লাভ নাই। হ্যাঁ, রোজা রাখলে আপনারা তিনটা রাখেন, 13, 14, সবাই খোঁজে করার আমল, নামাজ কয় রাকাত, বোঝা গেল শবে বরাতের রাত্রে ঘুমায়, শবে বরাতের রাত্রে ঘুমায় থাকলেও কেউ ক্ষমা পাইতে পারে, আর সারা রাত নামাজ পড়েও কেউ ক্ষমা থেকে মাহরুম থাকতে পারে। কারা?
যারা দুই ক্যাটাগরির অন্তর্ভুক্ত ওদের ক্ষমা নাই, বাকিদেরকে আল্লাহ ক্ষমা করবেনই করবেন। এই হাদিস থেকে প্রমাণিত হচ্ছে। কোন দুই ক্যাটাগরির ক্ষমা নাই? এক নম্বরে হলো মুশরিক, যারা শিরিকে লিপ্ত। আজকে থেকে নিয়াত করেন আমরা সকল শিরিক ছাড়বো, বড় শিরিকও করব না, ছোট শিরিকও করব না। ছোট শিরিক মানে লোক দেখানোর জন্য আমল করা, ছোট শিরিক। বড় শিরিক মানে আল্লাহর গুণ আর অধিকারে বান্দারে ভাগ দিয়ে দেওয়া। যেমন গায়েব জানেন কে? আপনি বললেন অমুক হাত দেখে ভাগ্য বলতে পারে, এটাও শিরিক। ভাগ্য পরিবর্তন করতে পারেন কে? আপনি বললেন অমুকের হাত থেকে, অমুকের কাছ থেকে একটা পাথর এনে হাতে পড়লে, অনেক ব্যবসায়ী এমন আছে আঙ্গুল 10টা আংটি পরে 12টা, কেন? এই আংটিতে এটা হবে, এই আংটিতে এটা হবে। আর কত ফজিলত এক এক আংটির। আংটিওয়ালার কাছে গেলে আপনারা বোঝায় দিবে এই আংটি পড়লে মনের মানুষকে কাছে পাবা, এই আংটি পড়লে দাম্পত্য জীবনে সুখী হবা, এই আংটি পড়লে বিদেশে যাওয়ার ভিসা হবে। হায় রে ফজিলত। নাউজুবিল্লাহ, এই সংবিধানের উপর যারা ঈমান এনেছে, এটা হেফাজত করার ঠিকাদারি যারা নিজের কাছে তুলে নিয়েছে, আর এটা নিয়ে কথা বললে যারা নিয়ে জেলে ভরার হুমকি ধমকি দিয়ে, তোমরা শববরাতে আমল করতে দিলেও হাদিস তোমাদের ব্যাপারে স্পষ্ট বলেছে তোমাদের নাই। কেন? শিরিক এখনো ছাড়তে পারো নাই। শিরিক ছাড়তে হবে। ক্ষমতার মালিককে, বিধান দেওয়ার মালিককে সৃষ্টি করেছেন যিনি, বিধানও দিবেন তিনি। স্বাভাবিক ব্যাপার, আমার ঘরে আমার কথা চলবে, আমার বাচ্চাকে আমি আমার মতো চালাবো। তুমি যদি তোমারটা চাপাতে আসো আমার উপরে, লড়াই কিন্তু হবেই। তাই জমিনের স্রষ্টা কে? আরে আমার ঘর বলে আমি তো কোনো মালিকই না, আমি তো নকল মালিক, তা আসল মালিক যিনি, জমিন তার, সুতরাং বিধানও চলবে তার। তোর যদি তোর বিধান চালাতে মনে চায় নিজে একটা জমিন বানায় নে, এরপর যা মনে চায় কর গিয়ে, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে, আল্লাহর বিধানে চূড়ান্ত হবে। এটাকে যদি তোমার চোখে সাম্প্রদায়িকতা মনে হয় কিচ্ছু বলার নাই, এই কথাকে যদি তোমার চোখে উগ্রবাদ মনে হয় কিচ্ছু করার নাই। আরে আমাদেরকে দ্বীনের কথা, ইমানের কথা, আকীদার কথা বলতে হবেই। এতে যদি কেউ সাম্প্রদায়িক গালি দেয় দেখ না, জঙ্গি বলে আখ্যায়িত করে করুক না, এতে যদি মৌলবাদী ট্যাগ লাগায় লাগাক না, এতে যদি উগ্রবাদী বলে আখ্যায়িত করতে চায় করুক না। আমরা কারো গালির ভয়, হামলার ভয়, মামলার ভয়, জেলের ভয়, জুলুমের ভয়, আয়না ঘরের ভয়, রিমান্ডের ভয়, ফাঁসির ভয় আল্লাহর একটা বিধানও ছেড়ে দিতে পারবো না। তা সুতরাং শিরিকের ব্যাপারে জিরো টলারেন্সে আসতে হবে, আর হিংসা বিদ্বেষ ছাড়তে হবে। মুসলমানের প্রতি কোনো হিংসা দিলে রাখা যাবে না, হিংসা দূর করে দিতে হবে। নজর, এটাও হিংসা। আরে আমার বাচ্চাটা এরকম, ওরটা এরকম কেন? আমার পোলায় রোল নাম্বার এত, ওর পোলায় এমন কেন? আরে আমার সংসারে সুখ নাই, ও খালি ফেসবুকে বউর লগে ছবি আপলোড দেয় কেন? অথবা আমি তো কোথাও ঘুরতেও যাইতে পারি না, গেলেও সুখ পাই না, খালি ঝামেলা ঝগড়া, ও কাপল ব্লগ বানায় ও কি সুখী দেখাচ্ছে নিজেরে, তাহলে ও এমন কেন? এই যে নজর নজর নজর, এই নজরটা মূলত হিংসা। হিংসা যে করে ও শেষ, যারে করে ও শেষ, দুইজনই ক্ষতিগ্রস্ত হয়। যদিও হিংসা আমাদের জাতীয় রোগ। জাতীয় রোগ কেন? বাংলাদেশের জাতীয় খেলা জানি কি? হাডুডু হাডুডু। এত খেলা থাকতে এটাই পছন্দ হইল?